মাইক্রোস্কোপ চিনেন না এমন ব্যক্তি খুব কমই আছেন। মাইক্রোস্কোপ হলো এমন একটি যন্ত্র যা ছোট বস্তু পর্যবেক্ষণ করতে ব্যবহার করা হয়। আর এখানে ছোট বস্তু বলতে ওইসব জিনিসগুলোকে বোঝানো হয়েছে যেগুলো আমরা সাধারণ চোখে দেখতে পারি না। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি আপনাদের এমন কিছু জিনিস দেখাবো যেগুলো মাইক্রোস্কোপ দিয়ে দেখলে আপনিও অবাক হতে বাধ্য হবেন। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। নাম্বার 1, স্যান্ড অর্থাৎ বালি। তো ভিউয়ার্স, বালি তো আমরা সবাই খালি চোখে দেখেই থাকি, কিন্তু এই বালিকে কি কখনো কাছে থেকে দেখেছেন? এই বালি কি কখনো আপনারা মাইক্রোস্কোপের সাহায্যে দেখেছেন? যখন মাইক্রোস্কোপের নিচে বালি রাখা হয় তখন তা পাথরের মতো দেখা যায়, কিন্তু এগুলো বড় পাথর নয়, এগুলো হচ্ছে পাথরের সূক্ষ্ম কণা অর্থাৎ পাথরের গুঁড়ো। Number 2, corona virus in mask. Corona ভাইরাসের নাম শুনলে এখনো শরীরটা কেঁপে ওঠে, কারণ এই ভাইরাস কত কোটি মানুষেরই না জীবন নিয়েছে। কিন্তু এই শক্তিশালী ভাইরাসটি দেখতে কেমন? তো এর জন্য করোনা ভাইরাসে আক্রান্ত একজন ব্যক্তির মাস্ক নেওয়া হয়। এরপর মাস্কটিকে মাইক্রোস্কোপের নিচে রাখা হয়, এরপর সর্বোচ্চ জুম করা হয়, আর দেখতেই পাচ্ছেন করোনা ভাইরাস দেখতে কি অদ্ভুত লাগে। Number 3, ball pen. Ball pen দিয়ে কালি বের হয় আর তা দিয়ে আমরা লিখি, কিন্তু এই বল পেন দিয়ে কিভাবে কালি বের হয় এই জিনিসটি দেখার জন্য একটি হাইটেক ক্যামেরা দিয়ে জুম করে দেখা হয়। তো দেখতেই পাচ্ছেন পেনের মাথায় একটি ছোট বল থাকে, এই বলটি যখন ঘুরে তখন তার সাথে কালিও বের হতে থাকে, আর তা দিয়েই আমরা লিখে থাকি। আর তো বুঝতেই পারছেন একটি পেনের জন্য একটি বল কতটুকু গুরুত্বপূর্ণ। Number 4, injected skin. Viewers, injection এই জিনিসটা ছোট বড় অনেকেই ভয় পেয়ে থাকে, কিন্তু অনেকেই আছেন যারা বিন্দুমাত্র ভয় পান না। শরীরে ইনজেকশন পুশ করার পর যে গর্ত সৃষ্টি হয় তা মাইক্রোস্কোপের সাহায্যে দেখলে তারাও টাসকি খেয়ে যাবেন, কারণ এটি দেখতে খুবই অদ্ভুত লাগে। আবার অনেকে তো এই ছবিটি দেখার পর 100 হাত দূরে চলে যাবেন। Number 5, mobile skin colour. Viewers, আমরা মোবাইলে বিভিন্ন ধরনের কালারের পিকচার দেখে থাকি, কিন্তু আপনারা জানলে অবাক হবেন এইসব কালারগুলো মাত্র 3টি রঙের সাহায্যে ক্রিয়েট করা হয়। আপনারা কখনো বা RGB কালারের নাম শুনে থাকবেন, আর এই RGB colour অর্থাৎ রেড, ব্লু অ্যান্ড গ্রিন কালারের সাহায্যেই অন্য সব কালার ক্রিয়েট করা হয়। বিশ্বাস হচ্ছে না? তাহলে ভিডিওতেই দেখেন। একটি মোবাইলকে যখন মাইক্রোস্কোপের নিচে রাখা হয় তখন এরকমটাই দেখা যায়। দেখছেন ক্রোম ব্রাউজারের হলুদ কালারটি আসলে হলুদ কালার নয়, এটি RGB কালারের কম্বিনেশনে ক্রিয়েট করা হয়েছে। Number 6, Apple. একটি আপেলকে যখন হাইটেক ক্যামেরা দিয়ে জুম করা হয় তখন এরকমটাই দেখা যায়।
নাম্বার 7, দই। দই কে না পছন্দ করে? ইভেন দইয়ের নাম শুনলে আমার জিভে তো পানি চলে আসে। কিন্তু এই দই যখন মাইক্রোস্কোপের নিচে রাখা হয় আর তা যদি আপনি দেখেন তাহলে আপনিও অবাক হয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন দইয়ে কত ব্যাকটেরিয়া দৌড়াদৌড়ি করছে। তো অনেকের মনেই একটা কোশ্চেন জাগতে পারে, কেন মানুষ তাহলে দই এত পছন্দ করে? এর কারণটা হলো দইয়ে যে ব্যাকটেরিয়াগুলো থাকে তা মানবদেহের জন্য একেবারেই ক্ষতিকারক নয়, বরং এগুলো উপকারী ব্যাকটেরিয়া। নাম্বার 8, পন্ড ওয়াটার অর্থাৎ পুকুরের পানি। অনেক আগে গ্রামের মানুষ পুকুর ও নদীর পানি পান করত, কিন্তু বর্তমানেও কিছু এলাকায় এর প্রচলন রয়েছে। কিন্তু এই পুকুরের পানি কি আসলেই খাওয়ার উপযোগী? চলুন মাইক্রোস্কোপ দিয়ে দেখে আসি। তো পুকুরের পানি নেওয়ার পর যদি তা মাইক্রোস্কোপের নিচে রাখা হয় তাহলে আপনি দেখতেই পাচ্ছেন এই পানিতে কত অণুজীব, কত পরজীবী, ময়লা ও ভাইরাস ব্যাকটেরিয়া রয়েছে। তো এরপরেও কি আপনি মনে করেন যে পুকুরের পানি অথবা নদীর পানি খাওয়ার উপযোগী? নাম্বার 9, বাটারফ্লাই। ভিউয়ার্স, প্রজাপতি প্রত্যেক মানুষের কাছে পছন্দের জিনিস। এই প্রজাপতির পাখনা মসৃণ হয়ে থাকে, কিন্তু যদি আমরা তা মাইক্রোস্কোপ দিয়ে দেখি তাহলে অন্য কিছুই দেখা যায়। তো আপনারা দেখতেই পাচ্ছেন পাখাটি একদমই মসৃণ নয়। এই পাখাতে ছোট ছোট কাটার মতো আইস রয়েছে, যা আমরা সাধারণত খালি চোখে দেখতে পারি না। Number 10, fingerprint. Viewers, আমাদের জীবনে ফিঙ্গারপ্রিন্ট বিভিন্ন কাজে লেগে থাকে, এমনকি মোবাইলের লকটা খুলতেও ফিঙ্গারপ্রিন্ট লেগে থাকে। কিন্তু আমাদের ফিঙ্গারপ্রিন্ট আসলেই কেমন তা যদি জানতে চান তাহলে চলুন মাইক্রোস্কোপ দিয়ে দেখে আসি। তো যখন একটি আঙুল মাইক্রোস্কোপের নিচে রাখা হয় তখন ফিঙ্গারপ্রিন্টের লাইনগুলো স্পষ্ট দেখা যাচ্ছিল। এর প্রত্যেক লাইনে অনেকগুলো গর্ত রয়েছে আর দেখতে পাচ্ছেন সেখান দিয়ে ঘাম বের হচ্ছে, আর এগুলোকে লোমকূপ বলা হয়। তো এই 10টি জিনিসের মধ্যে কোনটি আপনার কাছে সবচেয়ে অদ্ভুত লেগেছে তা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর ভিডিওটি ভালো লাগলে আপনার ভাইকে একটি লাইক করে দিতে পারেন, আর আমাদের চ্যানেলে নতুন হলে একটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন আর দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।